নমস্কার বন্ধুরা, আমি সাহিল। আজকে তোমাদের জন্য নিয়েছি আরও একটি খুবই দুর্দান্ত চাকরির আপডেট। এটা বেরিয়েছে LIC থেকে। তোমরা LIC সবাই জানো, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। এটা ভারতের খুবই একটা নির্ভরযোগ্য ভরসাযোগ্য একটা কোম্পানি। তো এখান থেকে এই চাকরির বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। তো অবশ্যই তোমরা ভালো করে পুরো ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে পারবে কারা কারা আবেদন করতে পারবে, বেতন কত এবং বয়সসীমা কত। তো অবশ্যই পুরো ভিডিওটি ভালো করে দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের যে পোস্টটি বেরিয়েছে সেটি বেরিয়েছে অফিসার অর্থাৎ AAO journalist. এটা বেরিয়েছে LIC থেকে। আগেও বলেছি, এখানে টোটাল সর্বমোট ভ্যাকেন্সি হচ্ছে 350টা। তো তোমরা যারাই আবেদন করবে এই 350টা ভ্যাকেন্সির মধ্যে তোমরা যদি থাকতে পারো তাহলে তোমরা চাকরিটি পেয়ে যাবে। এখানে দেখো বন্ধুরা, এসসির জন্য রাখা হয়েছে 51 এবং এসটির জন্য 58, ওবিসির জন্য 91, ইডব্লিউএসের জন্য 38 এবং ইউআর জন্য 142। টোটাল এখানে ভ্যাকেন্সি হচ্ছে 350। বন্ধুরা, তোমরা যারাই আবেদন করবে তোমরা এই ভ্যাকেন্সির মধ্যে তোমরা আবেদনটি করে নেবে। তাছাড়া বন্ধুরা, তোমরা যারা আবেদন করবে এসসি, এসটি, ওবিসি অথবা আদার ক্যাটাগরি আছো, তোমরা অবশ্যই তোমাদের নির্দিষ্ট ক্যাটাগরি অনুযায়ী তোমরা রিল্যাক্সেশনও পেয়ে যাবে। ওবিসির জন্য 3 বছর এবং এসসি এসটির জন্য 5 বছর। তো এগুলো দেখে শুনে তারপর এখানে আবেদন করবে। তোমাদের এখানে দেখো, তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন ডেটটা রাখা হয়েছে সেটা কিন্তু শুরু হয়নি এখনও, সেটা শুরু হবে। তোমাদের যে এই নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা অনুযায়ী এই মাসের 16 তারিখ থেকে এটার আবেদনের প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। এটা চলবে আগামী 8/9/2025, অর্থাৎ এই সেপ্টেম্বরের, অর্থাৎ আগামী মাসের 8 তারিখ পর্যন্ত। তো তোমরা যারাই আবেদন করতে ইচ্ছুক এই সময়সীমার ভিতরে আবেদনটা করে নেবে। এছাড়া বন্ধুরা, তোমাদের এখানে যে এক্সামিনেশনের জন্য কল লেটারটা আসবে সেটা হবে তোমাদের 7 দিন আগে, অর্থাৎ তোমরা যে এক্সাম ডেটটা রাখা হয়েছে, দেখো এখানে তোমাদের প্রাইমারি টেন্টেটিভ এক্সাম ডেট রাখা হয়েছে তোমাদের এখানে 3/10, অর্থাৎ এর পরের মাস অক্টোবরের 3 তারিখ থেকে। এই 3 তারিখের ঠিক এক সপ্তাহ আগে তোমাদের এখানে এক্সামিনেশনের আগে তোমাদের অ্যাডমিট কার্ড বলো অথবা এক্সামিনেশন কল লেটার বলো সেটা বেরোবে। আর এটা চলবে 8/11/2025। এখানে তোমাদের নভেম্বরের 8 তারিখ পর্যন্ত তোমাদের এখানে এক্সাম প্রক্রিয়াটা চলবে। তো অবশ্যই তোমরা দেখে শুনে আবেদন করবে এবং তোমাদের এক্সাম ডেটটাও এখানে তুলে দেওয়া হয়েছে। তো তোমরা দেখে শুনে আবেদন করবে এবং তোমাদের প্রিপারেশনটা ভালো করে নেবে। এখানে বন্ধুরা, তোমরা আবেদন করতে গেলে তোমাদের যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে www.licindia.in। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এই নির্দিষ্ট পোস্টের মধ্যে আবেদন করতে পারবে। তো অবশ্যই তোমরা যারা এলিজিবল আছো তোমরা এখানে আবেদন করে নেবে। তো বন্ধু, তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের যে এজটা রাখা হয়েছে, অর্থাৎ মিনিমাম এজ তোমাদের অর্থাৎ 1/8/2025, অর্থাৎ এই আগস্ট মাসের 1 তারিখ অনুযায়ী তোমাদের অবশ্যই 21 বছরের হতে হবে। তোমাদের যদি 21 বছর থেকে বয়স কম হয় তোমরা এখানে আবেদন করতে পারবে না। তো তোমরা যারাই 21 বছরের ভিতরে আছো তোমরা সবাই আবেদন করবে। আর তোমাদের আগেও বলেছি, তোমরা যারা নির্দিষ্ট ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো এসসি, এসটি, ওবিসি, তোমরা এখানে রিল্যাক্সেশনও পেয়ে যাবে। তারপর বন্ধুরা, তোমরা আবেদন করার পর যদি তোমরা চাকরিটা পেয়ে যাও, এক্সামগুলো ক্র্যাক করে, তোমাদের এখানে যে ন্যূনতম বেতনটা দেওয়া হবে সেটা দেওয়া হবে 88,635 টাকা থেকে তোমাদের এখানে শুরু হবে বেতনটা, এবং সাথে তোমাদের আরও গ্রেড পে, তার অ্যালাউন্স পে অনেক কিছু থাকবে। তো তোমরা তার সাথে তোমাদের অনেক কিছু আরও সুযোগ সুবিধাও দেওয়া হবে LIC থেকে। চোখ ধাঁধানো যে বেতনটা দেওয়া হয়েছে সেটা যদি নিজেদের করতে হয় তোমাদের এখানে আবেদনটা করতে হবে। আর আবেদন করতে গেলে তোমাদের এখানে অবশ্যই যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তোমাদের এখানে 85 টাকা প্লাস তোমাদের ট্রানজ্যাকশন চার্জ আর প্লাস জিএসটি তোমাদের দিতে হবে। আর যারা আদার ক্যান্ডিডেট আছো অর্থাৎ জেনারেল বা ওবিসি তোমাদের অবশ্যই এখানে 700 টাকা আর সাথে তোমাদের ট্রানজ্যাকশন ফিস ও জিএসটি তোমাদের দিতে হবে। এগুলো দেওয়ার পর তোমরা আবেদন করতে পারবে এই পোস্টটিতে। হ্যাঁ বন্ধুরা, আবেদন করার পর তোমাদের যে এক্সামটা নেওয়া হবে নির্দিষ্ট এখানে সিলেবাসও দেওয়া হয়েছে, reasoning, quantitative aptitude, English language, এগুলোর মধ্যে তোমাদের এক্সামটা নেওয়া হবে। তোমরা এখানে যে মিনিমাম মার্কটা রাখা হয়েছে, ম্যাক্সিমাম মার্ক এবং নাম্বার অফ কোয়েকশন, সেটা হবে 35, 35 এবং 30, এবং তোমাদের টোটাল কোয়েকশন থাকবে 100টা এবং তোমাদের ম্যাক্সিমাম মার্ক থাকবে 70। তোমাদের অবশ্যই এখানে এক্সামটা হবে ইংলিশ এবং হিন্দিতে। তো তোমরা যারা আবেদন করবে তোমরা এখানে ইংলিশ এবং হিন্দিতে তোমাদের এখানে এক্সামটা দিতে হবে। তোমাদের এক্সামের জন্য তোমাদের নির্দিষ্ট সময়সীমা দেওয়া হবে 1 ঘন্টা। তোমরা যারাই আবেদন করবে এক্সামটা দিতে যাবে তোমাদের এখানে 100টা কোয়েকশনের মধ্যে 70 পেতে হবে এবং তোমাদের এখানে টাইম দেওয়া হবে 1 ঘন্টা। এবং বন্ধুরা, দ্বিতীয় যে এক্সামটা হবে, প্রথমটা যেটা বলেছি সেটা হচ্ছে প্রথম ফেজ 1 এক্সামে, এবং সেকেন্ডটা হচ্ছে ফেজ 2 এক্সামটা হবে, সেটা হবে টোটাল 120টা কোয়েকশন এবং 300 মার্কের এখানে তোমাদের মার্ক রাখা হয়েছে এবং টাইম দেওয়া হবে তোমাদের 2 ঘন্টা। তোমরা যদি এক্সামটা দাও তোমাদের অবশ্যই এখানে ইংলিশ এবং হিন্দি আগেরটার মতনই দিতে হবে এইসব ল্যাঙ্গুয়েজে। এছাড়া কোনো আদার ল্যাঙ্গুয়েজ নেই। তোমাদের নিজেদের লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা, ককবরক অথবা আদার কোনো ল্যাঙ্গুয়েজ দিতে চাও তোমরা এটা পারবে না। তোমাদের অবশ্যই এখানে ইংলিশ এবং হিন্দিতেই এক্সামটা দিতে হবে এবং তোমাদের অবশ্যই 120টা কোয়েকশনের মধ্যে 300 মার্ক দেওয়া আছে, সেটার মধ্যে তোমাদের নিজেদের ভ্যাকেন্সিটা ক্র্যাক করতে হবে। তোমরা এটাই হলো আজকের আপডেট। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা লাইক করে দেবে। এরকমই নতুন নতুন এবং জেনুইন চাকরির আপডেট সবসময় এই চ্যানেলে নিয়ে আসা হয়। তো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দরভাবে পরীক্ষাটা দেবে।